ও পেট্রোল ভরতেছে, এই সুযোগে এটা কেটে নেই, কেটে আবার ড্রাম ভরবার রে। এই তো, আরে পড়ে যাচ্ছে সব, তাড়াতাড়ি এখান থেকে দিয়ে আবার ড্রামে ঢুকিয়ে দিব। এই তো আবার ড্রামে ঢুকিয়ে দিচ্ছি। কি সুন্দর পেট্রোল চুরি করছি।
যাই তো গিয়ে দেখি পেট্রোল কেমন ভরতেছে। এই যে ভাই, আবার পেট্রোল ভরা হচ্ছে?
হ্যাঁ ভাই, পেট্রোল ভরা তো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
আরে তাহলে পেট্রোলের আওয়াজ আসছে না কেন? যে ভিতরে যাচ্ছে আওয়াজ আসছে না।
আরে ভাই, আমাদের পেট্রোলের মেশিন এক নম্বর, তাই হচ্ছে না মনে হয়।
ওরা সালা, ওরা তো জানেই না যে এটা আমি চুরি করতেছি, ওরা কি করে বুঝবে?
এই যে ভাই, আমাকে পেট্রোল দাও তো।
আরে ভাই, পেট্রোল সামনের দিকে যাও, সামনের দিকে যেতে পেট্রোল এখানে বন্ধ আছে, সামনের দিকে গেলেই পেয়ে যাবে।
ওকে, যাচ্ছি তাইলে। এই যে ভাই, আমাকে পেট্রোল দাও।
আরে ভাই, এখানে পেট্রোল ভরা হচ্ছে, সামনে যাও, সামনে গেলেই পেয়ে যাবে।
আরে সবাই বলতে সামনে, ও বলতে সামনে, আপনি বলেন সামনে, তোর আর পেট্রোলই ভরবো না।
আবার আগে থেকেই সন্দেহ হচ্ছে, দেখি তো তোর এই তেল বের হচ্ছে না কেন? এই দেখ, আরে লাইনটাও কাটা, এটা কি করে শালা বাটপারের দল।
ওরে বাপরে, মামলা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়তে হবে, তাড়াতাড়ি।
আরে না ভাই, আমি বাটপার না, এই দেখো এর মেন লাইনও কাটা হয়ে গেছে, এটা কি করে হলো?
হালার পোলা, আমি আগেই জানতাম, দাঁড়া তোর মালিকের কাছে আমি এক্ষুনি যাচ্ছি।
এই ড্রামটা দেওয়ালের ওপারে রেখে ওখানে গিয়ে ভালো সাজবো। এই তো ফেলে দেই।
ওরা বাপরে, ওই কোন হালার পোলা রে?
ওরে বাপরে, পালাই রে, হালার পোলা, দাঁড়া আসতেছি।
ওরে ভাই, এখানে কে কাঁদতেছে? আরে ভাই, তুই কাঁদতেছিস কেন? কি হয়েছে তোর?
আরে ভাই, এই দেখো লাইনটা কে কেটে ফেলেছে, এখন আমি কি করবো? এই যে ভাই, আপনি পেট্রোল পাম্প খুলেছেন নাকি বাটপারি করতে খুলেছেন, বলেন আপনি।
আরে ভাই, এসব কি বলতেছে?
হ্যাঁ, আমি ঠিক বলেছি, বিশ্বাস না হলে আমার সাথে চলুন।
মালিক, এই দেখেন কে যেন লাইন কেটে সব পেট্রোল নিয়ে নিছে, আমি কিছুই করিনি।
আরে আমার তো মনে হচ্ছে সত্য কথাই বলতেছে।
হালার পোলা, এদিকে আয়, পেট্রোলের ড্রাম আমার উপরে ফেললি কেন হালার পোলা? হ্যাঁ, দে তো দেখি খুলে।
পেট্রোল চুরি,
আরে এই তো, এটাই তো পেট্রোল আছে।
তার মানে ওই চুরি করেছে, ওকে মারো, ভালো করে পিটো, ওকে ভালো করে পিটো হালার পোলারে।